আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ, আমি মালয়েশিয়া থেকে বলছিলাম।
জি বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, আমি যখন হেদায়েতে আসি আর কি দুই হাজার উনিশ সালে Salafi মানহাজ অনুসরণ শুরু করি, সেই সময়কার আমল, সেই সময়টা আমার জন্য খুবই ভালো ছিল।
হুম হুম।
এখন ধীরে ধীরে মনে হচ্ছে আমার কাছে যে আমার কেন যেন প্রশান্তি আস- আসতেছে না আর কি,
কিসে কিসে প্রশান্তি আসছে না?
সমস্যাটা। তবে আমি আমি
সহিহ আকীদা গ্রহণ করার পরে প্রশান্তি আসছে না, না আপনার হয়তো পারিবারিক বা মানসিক কোনো সমস্যা অথবা শারীরিক কোনো সমস্যা, আর্থিক সমস্যা, কি জন্য প্রশান্তি আসছে না?
যেমন আমি নামাজ প্রশান্তি আসতেছে না, বিশেষ করে আমি পারিবারিক ভাবে কিছুটা ইয়াতে আছি সেজন্য।
হ্যাঁ, কিন্তু আপনি আপনি আপনার সহিহ আকীদা গ্রহণ করার পরে এতে তো আপনি মানে মুতমাইন, শান্ত, যে আমি সহিহ আকীদাকে আমি জেনে শুনে আমার সহি বিশুদ্ধ জ্ঞানের ভিত্তিতে আমি লালন করছি, এটা বিশ্বাস তো আপনার আছে।
তবে আমলের দিক, জি জি। আর আমি শেখ, আমি এখনো আপনাদের বইগুলো পড়ি এবং কোরআন পড়ি।
হ্যাঁ, তাহলে অসুবিধা কি? আপনার আকীদা, আপনার আকীদা মানহাজে আপনি প্রশান্তি লাভ করছেন, কারণ আপনার আকীদা, আপনার যে ধর্মীয় বিশ্বাস, সেটা আপনার বিশুদ্ধ জ্ঞানের উপর নির্ভরশীল, কোরআন সুন্নাহ ওহির জ্ঞানের উপর নির্ভরশীল।
জি, আলহামদুলিল্লাহ।
এর চাইতে শক্তিশালী বিষয় কিছু হয় না। আর আর আপনার সেই রকমই আপনার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, আর সে অনুযায়ী আপনি আমল করেছেন। মানুষের জীবনে ক্ষণস্থায়ী অশান্তি আসতে পারে, কখনো কারো আর্থিক সমস্যার কারণে, ঋণগ্রস্ত হওয়ার কারণে, পারিবারিক সমস্যার কারণে, আহ স্বাস্থ্যগত সমস্যার কারণে, বিভিন্ন রকম পারিপার্শ্বিক অবস্থার কারণে, কোনো দুশ্মনের ভয় ভীতির কারণে এটা হইতে পারে। সাহাবায়ে কেরামরা মাঝে মধ্যে বিচলিত হইতেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শান্ত করতেন। কেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সওর পাহাড়ের গুহাতে কি চিন্তিত হননি, পেরেশান হননি যে ইয়া রাসূলুল্লাহ একটু নিচের দিকে দেখলে তো আমাদেরকে দেখে নেবে, এক্ষুনি শেষ করে দিবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা তাহজান, চিন্তা করিও না, কোনো চিন্তা করিও না, ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে রয়েছে। মুসা আলাইহিস সালাম সামনে যখন সাগর আর পিছন দিকে কাছে চলে এসেছে হাজার হাজার সেনাবাহিনী, ফেরাউন, ফেরাউনের দল, তখন তার কম সম্প্রদায় বনি ইসরাঈল, তখন মুসলিম ছিল তারা, সেই আকীদার মুসলিম তারা। তারপরে মুসা আলাইহিস সালামের সহচর সাহাবী তারা, সেই যুগে নবীর সাহাবী, তারা বলছেন যে ইন্নাল মুদরাকুন, মুসা আমাদেরকে তো ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে তো এখনই ধরে নেবে এরা, এক্ষুনি আমাদেরকে সবকে শেষ করে দিবে, আর না হলে সামনে পানিতে ঝাঁপ দিয়ে মরতে হবে। তখন মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন যে কাল্লা, কসিন কালো, এটা হবে না, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে আমার রব আছেন, শীঘ্রই তিনি রাস্তা দেখাবেন কোন দিকে কি করতে হবে না হবে, কোন দিক দিয়ে আমাদের মুক্তি কিভাবে মুক্তি হবে সেটা আল্লাহ ব্যবস্থা করেন। আল্লাহ ব্যবস্থা অবশ্যই করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ঠিক ওইরকম। তো কথা হচ্ছে যে এইরকম মুমিন বান্দা যারা ভালো মানুষ তাদেরও ক্ষণস্থায়ী অশান্তি হইতে পারে, সামান্য সাময়িক আসবে, বেশি বেশি জিকির আজকার করবে, আল্লাহ অভিমুখী হবে এবং দীর্ঘ সময় ধরে সেজদা করে আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যখন একাগ্র চিত্তে ডাকবে তখন সব অশান্তিগুলো দূর হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তখন সার্বিক শান্তি দেবেন ইনশাআল্লাহ। জি, বালা মুসিবতে থাকা মানে যে অশান্তি তা নয়, ক্ষণিকের অশান্তি, কিন্তু এমন কিছুই নেই দুনিয়া। তো আপনি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার ভালো করুন, হ্যাঁ, ইবাদত বন্দেগী ভালো করে করুন, মনোযোগী হয়ে। হয়তো ইবাদত বন্দেগী গাফিলতি আছে, মানুষের গুনাহ বেড়ে যায় তখন অশান্তি বাড়ে মুমিন বান্দার। আপনি দেখেন যে আপনার জীবনে কি গুনাহ হচ্ছে নাকি? সোশ্যাল মিডিয়ার ফিতনার যুগে অনেকে নির্জনে গুনাহ করছেন, কিন্তু ভাবছেন আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, সহিহ আকীদা না, যথেষ্ট নয় ভাই। আহ এইসব ফিতনা থেকে বেঁচে থাকুন, এই ফেসবুকের ফিতনা, সোশ্যাল মিডিয়া, ইউটিউবের ফিতনা, এই সমস্ত ফিতনা থেকে, পাপ থেকে বেঁচে থাকুন। চোখের ফিতনা, চোখের হারাম থেকে বেঁচে থাকুন, কানের হারাম থেকে বেঁচে থাকুন। যে কোনো মেয়ের সাথে যেন অবৈধ সম্পর্ক না থাকে, অন্তরে সম্পৃক্ততা না থাকে অবৈধ, তাহলে এটি হচ্ছে অশান্তির কারণ, মানুষের অন্তরের জ্বালার কারণ। আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান।